তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে টাইপের ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে capcut অ্যাপটি থাকবে এইখানে। যদি capcut অ্যাপটি আপনার ইনস্টল না থাকে অবশ্যই আপনি এই capcut অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো capcut ইনস্টল করে নেওয়ার পর আপনি এর ভিতরে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো ভিডিওগুলি চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন, শুধুমাত্র ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন থাকবে, এখানে আপনি কি করবেন, অ্যাডে ক্লিক করে, তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি কী করবেন, এই ভিডিওটি এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও শেষে এই যে একটি ওয়াটারমার্ক রয়েছে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডিলেট আইকন রয়েছে এখানে, এইখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে এটা ডিলিট করে দেবেন। তো এখন আপনি কী করবেন, এখান থেকে এটা কালার এডিটিং করার জন্য এখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে। তো আপনি কী করবেন, এই অ্যাডজাস্ট অপশনে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাবেন এই যে HSL নামে। তো আপনি কি করবেন, এই HSL একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো কালার এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে একটু কমিয়ে দিবেন এবং এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন 20 থেকে 25, এইটা আপনি এখান থেকে 20 থেকে 25 এখান থেকে বাড়িয়ে দিবেন। এবং আপনি এখান থেকে তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার নামে একটি অপশন থাকবে আপনার এখানে কালার, আপনি কি করবেন, এই ইয়েলো কালার আপনি সিলেক্ট করবেন। তো হলুদ কালার এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। আপনি এখান থেকে 30 থেকে 40, এইটা আপনি এখান থেকে ঠিক আগের মতো সেম বাড়িয়ে দিবেন এবং এইটা আপনি এখান থেকে এতটুকুই বাড়িয়ে দিবেন, মানে সমান সমান আপনি এখান থেকে রেখে দিবেন। তো এইগুলো এখান থেকে আপনার সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার মোবাইলে ব্যাক বাটন এখানে ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে শার্পিন নামে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে একদম ফুল করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা 20 থেকে 30 আপনি বাড়িয়ে দিবেন এবং এইগুলোকে আবার এভাবে টানলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। এখান থেকে আমি 10 করে দিলাম, আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। তো এইগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে রয়েছে আপনার টিক মার্ক নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে এখানে, এখান থেকে আপনি ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে। তো এইখান থেকে আপনি এগুলো টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি ইফেক্ট এখানে শো করছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, এইখানে ক্লিক করবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম কিন্তু একটি ইন্টারফেস কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন এবং এইখান থেকে দেখতে পাবেন শুরুতে আপনি এখান থেকে পেতে পারেন স্মার্ট শার্পিন এবং এখান থেকে আপনার যেখানে থাকুক না কেন আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাবেন স্মার্ট শার্পিন, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখান থেকে কিন্তু এটা কিন্তু চলে আসছে। এখন আপনি কি করবেন, এখান থেকে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্ক এখান থেকে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে আপনার ভিডিও রয়েছে এই ভিডিওর শেষ পর্যন্ত আপনি এখান থেকে করে দিবেন। তো এখান থেকে করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ভিডিওটি কিন্তু ঠিক তেমনই কিন্তু এইচডি গ্লো কিন্তু এখান থেকে চলে আসছে, মানে এইচডি কিন্তু 4K ভিডিওর মতো কিন্তু হয়ে গেছে।